কুত্তা কামড় দিলে পারতে হয় কামড়ায়। তো যে বিষয় নিয়ে কথা বলতেছি, ওই লুচ্চার বিষয় নিয়ে, ওই লুচ্চার হলো খোঁচাখুচি করা স্বভাব। হ্যাঁ, তো লুচ্চার প্রথম স্টেপের কথা হইতাছে কাবিন ব্যবসায়ী। ওই লুচ্চা তোরে কইতাছি, তুই তো বউ ব্যবসায়ী, হালার হিজলা লুচ্চা হাফ লেডিস, বউর কামাই খাস, এখন তো বউর কামাই খাস, শরম আছে তোর? হ্যাঁ, তোর তো নিমক নাই, নিমক ছাড়া বেটা তোর। যেই শাশুড়ি তোর কাপড় চোপড় ধুয়ে দিছে, যেই শাশুড়ি তোর নমাদা ভাত খাওয়াই দিছে, তিন বেলা গরম গরম খাওয়াই দিছে, সেই শাশুড়ি নামে বদনাম করস, নিমক ছাড়া বেটা। হ্যাঁ, তুই তো শরম ছাড়া, তুই যেই তলায় খাস সেই তলায় ফুটা করস। হ্যাঁ, তোমার বউ মিহার মা তোমার কি লেখা ছেড়ে গেছিল? তুমি যে তার বান্ধবীর সাথে লাইন মারছিলা, হ্যাঁ, এর লেখা ছেড়ে গেছে, তোমার চাকরিটা কি লেগে গেছিল ভাই? শেষরা এক দেড় বছর আগে মেয়েরা তোমার কি ট্যাবে ফেলাইছিল, তুমি মেয়ের চার মাস সংসার করছো, পরে মাইয়া তোমার বাসায় গিয়ে উঠছে। কে ভুলে গেছো এগুলা? পাবলিক এগুলো ভুলে গেছে না? ও পাবলিক আমি শর্মিলা দাঁড়িয়ে, শর্মিলা চেঞ্জ কেন? শর্মিলা তো এবারে হাতে নাতে বেডি লগে ধরছে, একবার ধরে নাই, হাজারবার ধরছে এবারে। যখন বেড়ায় দেখলো শর্মিলা সব জেনে গেছে, এই বউ রাখা যাবে না। কেন রাখা যাবে না? বউ তো সব জেনে গেছে। তাই ওই যে আট মাস আশি লাখ কামাই লাইছে, এখন তিন লাখ দেওয়া ব্যাপার নাকি? আট মাসে যে জায়গায় আশি লাখ কামাই হয়ে যাবে, যে তিন লাখ ব্যাপার ব্যাপার নাই, তু তু দিয়ে তিন লাখ দিয়ে দিছে, দিয়া তো দিয়া খান পায় নাই, দুধ দিয়া গোসল করাতে ধরে একবারে সব সব দিয়ে হয়েছে শরীরে দিতে দিয়া পরিপূর্ণ শুদ্ধ হয়ে গেছে। আরে বেটা, তোর লজ্জা আছে? তুই তো নিমক হারাম, লজ্জা ছাড়া, লজ্জা ছাড়া বেটা, তোর শরম নাই। তোর মানে এমন একটা পর্যায়ে তুই গেছিস গা যে তোর শরম লজ্জা সহ সব দিয়া ফেলিস। বেড়ি লগে থাকতে থাকতে তোর যে একটা লজ্জা থাকে, ওই লজ্জা তুই খেয়ে আজকে যে বেড়ি লগে কথা কস, কালকে বেড়ি লগে গিয়ে দেখা করস, পরের দিন যাস ওই যে সেভ অফ সাউন্ডে, বুঝছস? সেভ অফ সাউন্ডে যাস গা। তো যেটা আমি কইতাছি, ইমো ফ্রিল্যান্সার যে কস, ফ্রিল্যান্সার, ইমো ফ্রিল্যান্সার কয়দিন আগে কি কাম করছে কি রে, ভুলে গেছ? তোকে দেখা নাই কিন্তু ভুলে নাই। খোঁচাইস না, খোঁচাইস না আমারে, খোঁচাইস না। সরল সোজা শর্মিলা কিন্তু এখন নাই, চালাক বানাইছিস, ইমো ফ্রিল্যান্সার বানাইছিস আর কি। তা তুই ইমো ফ্রিল্যান্সারের প্রমাণ দান, সোশ্যাল মিডিয়া তোর কাছে প্রমাণ আছে না? আর তোর বাসায় বিষ খাইছিলাম কি মনে নাই? তুই যে সতেরো দিনের মাথায় বেডি বেডি লাগাই থাকতেছস, ওই ভিডিওটা, ওই ছবিগুলো আমি তোর মোবাইলে দেখছি, এই লেগে তোর বউ বিষ খাইছে। আর তুই নাম দিছস আগে জামাই বিষ খাইছে। আই হিজলা, আগে জামাই যদি বিষ খাইতাম তোর আমি এক মাস সংসার করতাম, তোর দাসী বান্দি খাতাম, তোর লাখ লাখ টাকা কামাই দিতাম। I half ladies, ladies দেখছো যে ইনকাম নাই ফেসবুকে, ফেসবুক বাবাই তোমার এখন টাকা দেয় না। আগে ওয়ান মিলিয়নে পঞ্চাশ ডলার একশো ডলার করে ঢুকতো, এখন ওয়ান মিলিয়নে দেয় তিনশো, এই তিনশো টাকা দেয়, মানে দুই ডলার তিন ডলার। দেখছো ইনকাম নাই, এই বউ আর রাখুন যেত না। এখন কি করতে হইব? আরেকটা ধরতে হইব। ধরতে হলে কি করতে হইব? এইটা সরাইতে হইব। এটা সরাইতে হলে কি করতে হইব? এটা ইমো ফ্রিল্যান্সার সত্তর লাখ টাকার ডকুমেন্ট, তো সত্তর লাখ টাকার ডকুমেন্ট তুই গেছিলি, আর সত্তর লাখ টাকার ডকুমেন্ট নিলে এখন আমি আমার জায়গায় তুই কিছু বললি না কে? ওই হাফ লেডিস, ওই মেগা, তোরে সম্মান দিতে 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 আমার কপাল খারাপ, তোর কি আমি সম্মান দিলাম? তাহলে উঠতে করতে ঝাড়ু দিয়ে মারতাম, তাহলে ঠিক হইতো, তাহলে আমি সম্মান পাইতাম। পাও ধরে ধরে তেল মালিশ করছি যে কি অবস্থা। হ্যাঁ, আর ইমরান কি জানি কয়, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। ওই তুই জানোস না কি কথা বলছি? জানো না তুমি না? তুমি রাইতে রাইতে বেডি লাগে চ্যাটিং করবা, কই বেটা তার বউ। তাহলে আমি জিজ্ঞাসা না, আপুদের উদ্দেশ্যে বলি, আপনার হাজবেন্ড যখন একটা মেয়ের সাথে প্রতিদিন কথা বলবে একই টাইমে বারোটা একটা দুটো তিনটা বাজে, হ্যাঁ, তখন আপনি যে মেয়েটার সাথে কথা বলবো ওই মেয়েটা যদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের বউ পরিচয় দেয়, আপনি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর জিজ্ঞেস করবেন আপনার বউ কেন আমার হাজবেন্ডের সাথে কথা বলে। সেই ক্ষেত্রে আমি কথা বলছি, সেটা কেন পরকীয়া হয়ে গেছে? হ্যাঁ, আমি মেঘা তো সব কেমন নিজের দোষ কি আরেকজনের দেশ? আগে তো বেরিয়ে বেরিয়ে কইছিস আমার বউ আমাকে তালাক দিয়ে গেছে, আমি তাকে ভালোবাসতাম। আরে তোর বাবা বউরাই তো তালাক দেয়, হ্যাঁ, বউরাই তো তালাক দেয়। শর্মিলার তো একটা দোষ ছিল, শর্মিলার যে ওই যে আগে জামাই তালাক দিয়েছে, এটা শর্মিলার দোষ, শর্মিলার এরাই দোষ, শর্মিলার আর দোষ দেখা দেখা। ওই মাইয়া, তুমি আশি লাখ কামাই তিন লাখ দিছো, ব্যাপার নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি তিন লাখ দাও, আবার গইনা গুইনা গুইনা তিন লাখ দিছো শর্মিলা না, তুমি কান্দো। ওই মাইয়া, তোর পায়ে দিলে কত আনছি, তোর চোখ দিয়ে এখন পানি বাইরে নেই। যেদিন আমি আসলাম খাই তোর বেটি লাগে ধইরা হেঁটে দিতে রাখতে পারো, রাখতে পারো ভিডিও করো, তুই কেমন সংসার পার দিছে কই? একজন লোকের ভালোবাসার মানুষ আসলে খাই মরে যাওয়ার লেগে এই লোক তো টাইম দিতে পারবো না, হ্যাঁ আবার ভিডিও করে কেমনে? প্রশ্ন আপনাদের কাছে, এই নিমেগা তুই বানায় যা ভাই, তুই আমার লগে খোঁজাখুঁজি করিস না। ইমো ফ্রিল্যান্সার তোর চোদ্দ গোষ্ঠী করে, তোর চোদ্দ গোষ্ঠী ইমো ফ্রিল্যান্সার, বুঝছস? নিমেগা করে নিমেগা লজ্জা ছাড়া বেটা। তোর যদি এত শরম থাকতে থাকে, তোর বাসায় একটা ব্যাংক আছে, যেই ব্যাংকে আমি কলেজ থাকা অবস্থায় যেই টাকা জমাইছি ওই ব্যাংকে আমি ঢুকাইছি, ব্যাংকটা কিনা, বুঝছস? শরম থাকলে, লজ্জা থাকলে ওই ব্যাংকটা খুলে আমার ব্যাপারে যদি লজ্জা থাকে নিমাইগা তোরে কইতাছি, লজ্জা থাকলে শরম ছাড়া বেটা, শরম নাই তো তোর শরম বেটা, বুড়ো হয়ে গেছে শরম নাই বেশরমা। এই তুই পোলা ধান বিয়া করছিলি? এই নিমাইগা পোলা ধান বিয়া করলে তুই আমার দিয়া ভিডিও বানাইলি কিন্তু? হ্যাঁ, মাসে মাসে দশ পনেরো লাখ করে খাইছো, তখন মজা লাগছে, তখন বউ ভালা। দশ পনেরো লাখ করে যখন ব্যাংকে ঢুকছে তখন তোমার বউ ভালা ছিল না, আর এখন ওই দশ পনেরো লাখ ঢুকে না, দেখ তুই আমি চোখে দাও দশ পনেরো লাখ শর্মিলার দিয়ে কামাইছো, তার চোখে দেখবি জীবনে আমি তোর বাইরে শুট করে বাইরে তোর বাবা কি? এই লজ্জা ছাড়া বেটা, শরম ছাড়া, এই লুচ্চা লুচ্চা করে লুচ্চা, তোর তো চোখে সিল করে গেছে, লুচ্চা করে লুচ্চা। চাতাইস না, চাতাইস না, জানি না অনেক ট্রোল হইব, অনেক কিছু হইব। তুই বেটা করতেছিস, তুই তুই ভালো যা, এমন সময় আছে বুড়া হইতাছে, বয়স হইতাছে, আমার দিকে চা, আমার দিকে চা, আমার নিয়ে তোর ভাবতে হইব না, আমার লাইফ শেষ করে দিছিস, কানা করে লাইছ আমার লাইফটা, ইমো ফ্রিল্যান্সার, চোর, কাবিন ব্যবসায়ী, দুই হাঙ্গাল নি, এগুলা কইয়া তুই আমার লাইফটা কানা করে লাইছিস, আমার বাপ মারে কোথায় লাইছিস, এখন তুই ভালো যা,
শিখাই যে মনোপ্লেটটা কাটছে, এবার পরবর্তী যে বেটি আইবো তোর জীবনে নিচের দিকে বিচি একটা পানি দিয়ে গিল্লা ঠিক আছে।
তুই ভালো যা, ভালো যা। আর কি লাইফ চেক করলি, মামলা করবা কি করবা করে আসো, যাও, কি স্টেপ নাও। আমি কারো আইডিতে কারো কিছুতে ছবি লাগাই পোস্ট করি নাই, আমার একটা লাইভ করা জরুরি ছিল, আমি লাইভ করছি, কারণ আমাকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের পরকীয়া গার্লফ্রেন্ড বানাই দিছে, যে জায়গায় শর্মিলা মোবাইল চালায় সেই জায়গায় বানাই দিছে পরকীয়া করি। এই নিমেক গা, নিমেক গা, তুই জামাল বিয়ে হয়ে বেটি সেট করতে নিমেক গা, তুই আমার মোবাইল চালাই যাস না, নিমেক গা, মোবাইল চালাই শর্মিলা দইরা লাগবো না রে নিমেক গা, কি দিছস? আমার বাপের বাড়ির কাপড় চোপড় পরে তোর বাসায় ভিডিও করছিস, শরম আছে তোর? এই লজ্জা ছাড়া বেটা, শরম ছাড়া বেটা, তুই তোর দিতে লজ্জা ছাড়া বেটা, তোরে সাদিয়া তো তোর বাড়িতে তোর ভালোবাসি দেখে রে ভাই, কিচ্ছু কইতে পারি না, আমার এই জায়গার ভিতরে বহুত ভালোবাসা আছে তোর লিগা, এখন তোর পাইলে জুতা দিতে ঘুমাই খাবি না, নিমেক গা করে নিমেক গা, শরম ছাড়া লজ্জা ছাড়া বেটা, ভালো হয়ে যা। তোর অতীতে সিনেমা আছে তোর চরিত্রে লুচ্চা করে লুচ্চা, সেবক সাউন্ড দেখা, তোর সেবক সাউন্ডের রেকর্ড আছে কিন্তু, লুচ্চা করে লুচ্চা।